তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে রবি ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে রায়গঞ্জ ইনস্টিটিউটে একটি নৃত্যনাট্যের অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে। রবি ঠাকুরের লেখা অভিসার কবিতাটির উপরে এই নৃত্যনাট্যটি উপস্থাপন করা হচ্ছে।
সর তরল প্রলয় মদিরা, ফুল মুখর তরঙ্গিনী ধায় অধীরা, আর নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে।
এই নৃত্যনাট্যের কোরিওগ্রাফার ছিল চন্দ্রিমা। যেমন নাচে তেমনি দেখতে সুন্দর, আর সবথেকে মনোমুগ্ধ করা এই গান এত সুন্দর যে মন ভরে উঠছে।
নগরের তটি চলে অভিসারে, যৌবন মদে মত আলোকে এসো মুগ্ধ এ চোখে। যেথায় চলেছ যাও তুমি সজনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে।
সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আস্য, রহনে কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে, হাসিল অট্টহাস্য।
অনুশ্রীদের এই ডান্স ভিডিওটি আমি আলাদা করে আপলোড করব আর ইউটিউবেও আমি দেব, সাথে লিঙ্কও দেব, তোমরা একটু দেখবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করতে একদমই ভুলবে না।
তব জয় অনেক বারে সিঞ্চন চলো
তো অনুষ্ঠান এখানেই শেষ হয়ে গেল, এখন বাড়ি ফেরার পালা। প্রত্যেককে একটি করে মিষ্টির প্যাকেট দেওয়া হয়েছে, সবাই খুব খুশি।
তো বন্ধুরা, আমার নাচটি কেমন লাগলো তোমরা সকলে জানাবে কমেন্ট করে, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে আমার সাবস্ক্রাইবার্স বাড়িয়ে দাও। তো যাই হোক, আরও নতুন নতুন ভিডিও তারা দেখতে চাইলে পারে আমাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবে। Thank you. আসি নতুন ভিডিওতে, বাই।
দূরহীন শঙ্কিত চিত পান্থ জটিল গহন পথ।